নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন?
রোদটা কি সুন্দর দেখো, সাতটা বাজে এখন।
আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। Nupur Vizag ভ্লগের আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে হলো বুধবার আর এখন সকাল সাতটা বাজে। আমি কিছুক্ষণ আগেই উঠলাম, রান্নাঘরে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে চিকেন বানাবো। মিষ্টির বাবা রাত মানে ভোর তিনটের সময় এসছে। ওর গাড়ি আড়াইটা দিকে ঢুকেছে আর ও অটো ধরে চলে এসছে ঘরে।
অতটা ভালো রোদ ওঠেনি, কিন্তু উঠছে বেশ।
এসে একটু ঘুমাচ্ছে আর আমি এখনও ডাকিনি ওকে, সাড়ে সাতটার দিকে ডাকবো।
এই পাশটা দাঁড়িয়ে থাকলে।
গতকাল বাজার থেকে যে চিকেনটা এনেছিলাম বানাইনি, রেখে দিয়েছিলাম। মিষ্টিকে শুধু একটু চিলি চিকেন বানিয়ে দিয়েছিলাম, সেটারই তেল একটু ছিল, ওই তেলটাতেই আজকে চিকেনটা আগে ভেজে মানে চিকেনটা বানাবো। চিকেনটা ভেজে নিলে না বেশ ভালো লাগে, আর কাঁচা অবস্থায় করলে কেমন যেন একরকম গন্ধ করে। আজকাল চিকেন আমার একদম পছন্দ হচ্ছে না, কিন্তু ওর বাবা এতদিন পরে এলো ঘরে, বাইরে কি খেয়েছে না খেয়েছে, ওই জন্য ভাবলাম না ক্যারেজ নিয়ে যাবে যখন চিকেনটাই বানিয়ে দিই, দুপুরবেলায় খেতে পারবে একটু সুস্থিরভাবে। চিকেনটা বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন ওই একটু কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি, আর তাতে একটু গোটা জিরে, গরম মশলা আর পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলাম। একটু টমেটো পেস্ট করে নিয়েছিলাম আর টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এখন একে একে মশলাগুলো দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়োটা। লঙ্কাটা পরেই দেবো, মিষ্টিটা তুলে নেবো, তারপর লঙ্কাটা দেবো। এটা বসিয়ে মিষ্টিকে উঠিয়ে দিয়েছি, ওকে ব্রাশ করতে দিয়েছি, ও করছে। ওকেও চিকেনটা হয়ে গেলে একটু চিকেন দিয়ে গরম গরম ভাত খাইয়ে দেবো ভাবছি। একটু কষা কষাই চিকেন রাখবো ওরটা, ওটা দিয়ে একটু ভাত খাইয়ে দেবো। আর দুপুরবেলা দেখি একটু ঝোল ঝোল করে দেবো। এই যে চিকেনটা একটু ভেজে নিয়েছিলাম বলে একটা গন্ধটা যেটা থাকে সেটা থাকে না। আর চিকেনটা ভেজে করলে না একরকম স্বাদটাও আলাদা হয়, ভালো লাগে খেতে তখন। একটু নুন পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এবার বেশ ভালো করে কষাবো। যত চিকেন কষানো যাবে ততই টেস্ট বাড়ে চিকেনের। আর এরকম খোলা অবস্থায় কষালে না গন্ধটাও চলে যায়। মিষ্টিটা তুলে নিয়েছিলাম, তুলে এখন একটু লঙ্কা গুঁড়ো আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর টমেটো পেস্ট যেখানে করেছিলাম মানে মিক্সিতে, সেখানে একটু কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, ওটাও দিয়ে দিলাম। এখন বেশ আরেকটু ভালো করে কষাবো, তারপর একটু গরম জল দিয়ে দেবো। আজকে একটু মাখা মাখা ঝোল ঝোল রাখবো, কারণ মিষ্টির বাবা দুপুরবেলায় খাবে, তার সঙ্গে আর ডাল আজকে করব না। আজকে একটু গরম মশলাও দিয়ে দিলাম।
একটু আলু ভাজা করব, এই দিয়ে মিষ্টির বাবাকে ক্যারেজ দিয়ে দেবো। আর মেয়ের কাণ্ড দেখুন, মেয়ে ওর বাবার ব্যাগ থেকে সমস্ত নিচে ঢেলেছে, কাপড় চোপড় ঢেলে ব্যাগের মধ্যে বসে আছে। ও যেখানে ট্রেনিংয়ে গেছিলো তার দুটো স্টপেজ পরেই আমাদের অনেক পরিচিত মানে আত্মীয়রা থাকেন, তাদের বাড়িতেও একদিনের জন্য গেছিলো দেখা করতে। সেখান থেকে অনেক কিছুই নিয়ে এসছে, মানে ওরা দিয়ে দিয়েছে মিষ্টির বাবার হাত দিয়ে। ওগুলো মিষ্টি একবার চেক করে নিল কী কী বাপি এনেছে। ওর পছন্দের জিনিস নেই বলে ও সব কিছু এলোমেলো করে রেখে দিয়েছে। আসলে ওর পছন্দের কিছু জিনিস আনতে আমি বারণ করেছি, ওগুলো বয়ে আনাও তো কষ্ট। একটা ডিউটির কাজে গেছে, আর ওখানে যা যা মানে যেখানে ডিউটিতে গেছিলো কিছু কিছু ওর পছন্দের জিনিসগুলোও নিয়ে এসছে, আমি বলেছিলাম। চলুন মিষ্টিকে এবার খাইয়ে দিই। আর টিফিনটাও আজকে হালকার মধ্যে পরোটাই করব, আলু ভেজেছি যার জন্য। ওকে খাইয়ে মিষ্টির বাবাকেও রেডি করে দেবো। চলুন বন্ধুরা, আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। একদম ছোট ভ্লগ, সবাই দেখবেন। আর video টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নমস্কার।